নভেম্বরের 29 তারিখ আমি গেছিলাম Bashundhara Kings অ্যারেনাতে Bashundhara Kings ভার্সেস রহমতগঞ্জের ম্যাচ দেখার জন্য। আর আমি যদি ভুল না করে থাকি, এই ম্যাচের আগে Bangladesh Football League এর পয়েন্ট টেবিলের টপ দুইটা টিমই ছিল এই Bashundhara Kings এবং রহমতগঞ্জ, যার কারণে এই ম্যাচ নিয়ে আলাদা একটা এক্সাইটমেন্ট কাজ করতেছিল ফ্যানদের মধ্যে। তবে ম্যাচের মধ্যে দুই টিমই ভালো খেলছে, তারপরেও ম্যাচের রেজাল্ট চলে গেছে বসুন্ধরার পক্ষে। Bashundhara Kings ওই ম্যাচে 5-0 গোলের ব্যবধানে হারাই দিছে রহমতগঞ্জকে। তো ওই ম্যাচে আমাদের বাংলাদেশের ফুটবলের জন্য কিছু পজিটিভ পয়েন্ট ছিল, আবার কিছু নেগেটিভ পয়েন্টও ছিল। তো মোটামুটি সব কিছুই এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। আমি Bashundhara Kings ভার্সেস রহমতগঞ্জ ম্যাচ শুরু হওয়ার 3 মিনিট পরে গ্যালারিতে যাই। গ্যালারিতে ঢুকার পরে আমি রীতিমতো হতাশ, কারণ Bangladesh Football League এর পয়েন্ট টেবিলের টপ দুইটা টিমের খেলা চলতেছে, অথচ Bashundhara Kings অ্যারেনার বেশিরভাগ গ্যালারির সিটই ছিল ফাঁকা। সাইড বেঞ্চের পিছনে যে গ্যালারিটা থাকে ওই গ্যালারিতে কয়েকজন সমর্থক থাকলেও বাকি সব গ্যালারির সিটগুলো ছিল বেশিরভাগ ফাঁকা। যদিও বা ম্যাচের কিছুক্ষণ পরে কয়েকজন আরও দর্শক আসছিল, কিন্তু তারপরেও অনেকগুলা সিট ফাঁকা ছিল। এটাই প্রমাণ করে বাংলাদেশের ঘরোয়া লিগ কতটা পিছিয়ে। বাংলাদেশের ঘরোয়া লিগ আদৌ হয় নাকি হয় না, এটা হয়তোবা বাংলাদেশের ফুটবল প্রেমী অনেকেই জানে না। আমাদের ফুটবলের যে হাইপ, ওইটা বেশিরভাগই হচ্ছে ন্যাশনাল টিম কেন্দ্রিক। তবে আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা যদি লং টার্মে বাংলাদেশের ফুটবলের উন্নতি দেখতে চাই, তাহলে কিন্তু আমাদের ঘরোয়া লিগটা ঠিক করতে হবে, আমাদের ঘরোয়া লিগের স্ট্রাকচারটা ঠিক করতে হবে, ঘরোয়া লিগ আরও বেশি কম্পিটিটিভ করতে হবে, ঘরোয়া লিগের ওভারঅল উন্নতি প্রয়োজন আমরা যদি লং টার্মের আমাদের ফুটবলের উন্নতিটা দেখতে চাই। তো আশা করি বাফুফে এইদিকে ফোকাস দেবে। এবার আসি একটু পজিটিভ পয়েন্টে। সেদিন বসুন্ধরা কিংসের প্রত্যেকটা প্লেয়ার রহমতগঞ্জের বিপক্ষে খুবই ভালো ফুটবল খেলছিল। তবে আমাদের সবার নজরটা একজনের দিকে একটু বেশি ছিল, সেটা হচ্ছে আনিসুর রহমান জিকো, যাকে বাংলাদেশের ন্যাশনাল টিমে ফেরানোর জন্য দীর্ঘ কয়েক মাস ধরে আলোচনা হচ্ছিল। এই আনিসুর রহমান জিকো সেদিন বসুন্ধরা কিংসের শুরুর একাদশে ছিল এবং ফুল 90 মিনিট খেলছে এবং ফুল 90 মিনিট খেলে কয়েকটা ভালো সেভও দিছে এবং ওভারঅল বলতে পারেন সেদিন আনিসুর রহমান জিকোর খুবই ভালো একটা গেম ছিল। সেদিন আনিসুর রহমান জিকো ফার্স্ট হাফে যে গোল পোস্টে ছিল, এটার পিছনের গ্যালারিতে ছিলাম আমি, আমার চোখের সামনে আনিসুর রহমান জিকো 2 থেকে 3টা ভালো ভালো সেভ দিছিল ফার্স্ট হাফে। এরপরে সেকেন্ড হাফে ওই পোস্টে গিয়েও 1 থেকে 2টা ভালো সেভ দিছে। ওভারঅল সেদিন আনিসুর রহমান জিকোর খুবই ভালো একটা ম্যাচ ছিল। আর আনিসুর রহমান জিকোর ফিটনেস সেদিন আমার কাছে একটু বেটার মনে হয়েছে আগের তুলনায়, অর্থাৎ ডে বাই ডে ফিটনেসটা বেটার হচ্ছে আনিসুর রহমান জিকোর। আর এভাবে যদি ম্যাচ টাইম পেতে থাকে, এভাবে যদি ম্যাচ খেলতে থাকে, আশা করি আরও কয়েক ম্যাচের পরে ফিটনেসটা আর একটু বেটার হবে। তো আমরা আশাবাদী আনিসুর রহমান জিকো আস্তে আস্তে নিজেকে আগের ফর্মে নিতে পারবে, ফিজিক্যালের দিক থেকে হোক, পারফরমেন্সের দিক থেকে হোক, সব কিছুতেই আনিসুর রহমান জিকো আবার সেই 2023 সালের আনিসুর রহমান জিকো হয়ে ফিরে আসতে পারবে।
তারপরে ওই ম্যাচে আরেকজন প্লেয়ারের কথা বলতে হবে, সেটা হচ্ছে কিউবা মিচেল। কিউবা মিচেল সেদিন বেঞ্চ থেকে স্টার্ট করছিল। এরপরে আমি যদি ভুল না করে থাকি 70 মিনিটের পরে ওকে মাঠে নামাই মারিও। মাঠে নামানোর পরে কিন্তু ও রাইট উইং থেকে একটা বল পায় সেন্টারে, সেন্টারে ও বলটা পাস দেয় লেফটে সানডেকে, এবং সানডে ওইখান থেকে একটা দুর্দান্ত গোল করে ফেলে। অর্থাৎ কিউবা সেদিন অ্যাসিস্ট করে ফেলে। আর আমি যদি ভুল না করে থাকি বসুন্ধরা কিংসের কেরিয়ারে ওর প্রথম অ্যাসিস্ট ছিল ওইটা। আর সেদিন শুধুমাত্র অ্যাসিস্ট না, কিউবা মিচেল ওভারঅল কিন্তু ভালো ফুটবল খেলছে ও যতক্ষণ খেলার চান্স পাইছে। তো এভাবে যদি কিউবা মিচেল আস্তে আস্তে নিজেকে বাংলাদেশের ফুটবলের সাথে বা বাংলাদেশের পরিস্থিতির সাথে খাপ খাওয়াইতে পারে, তাহলে কিন্তু আমাদের বাংলাদেশের ন্যাশনাল টিম বলেন বা বাংলাদেশের ওভারঅল ফুটবলের জন্যই এটা ভালো। আশা করি কিউবা মিচেল খুব দ্রুতই বাংলাদেশের ফুটবলের সাথে নিজেকে অ্যাডজাস্ট করতে পারবে। আর বসুন্ধরা কিংসের প্রত্যেকটা প্লেয়ার সেদিন ভালো খেলছে, রাকিব ভালো ফুটবল খেলছে, ফাইমও কিন্তু সেদিন দুর্দান্ত ফুটবল খেলছে, আর এরপরে সানডেও ভালো ফুটবল খেলছিল, এরপরে তপু বর্মন থেকে শুরু করে ওভারঅল সবাই ভালো ফুটবল খেলছে, যার কারণে কিন্তু রহমতগঞ্জকে 5টা গোল দিতে পারছে। তবে রহমতগঞ্জও ভালো ফুটবল খেলছিল, তবে রহমতগঞ্জের গোলকিপার মামুন উনি আরও একটু ব্যাটার করতে পারতো, কারণ উনি কিন্তু সেকেন্ড হাফে আমার গ্যালারির সামনের পোস্টেই গোলকিপিং করছে। তো আমি যতটুকু দেখছি উনি আরও ব্যাটার করতে পারতো সেদিন বসুন্ধরা কিংসের বিপক্ষে। উনি যদি আরও একটু ব্যাটার করতে পারতো তাহলে হয়তো বা Bashundhara Kings 5টা গোল করতে পারতো না। ওভারঅল সেদিন Bashundhara Kings ভার্সেস রহমতগঞ্জের ম্যাচটা ভালো ছিল। তবে একটাই হতাশার বিষয় ছিল, Bangladesh Football League এর পয়েন্ট টেবিলের টপ দুইটা টিমের খেলা হচ্ছে, অথচ গ্যালারির বেশিরভাগ অংশই ছিল ফাঁকা। এটা আসলেই খুবই হতাশার। এই হতাশা বাদ দিলে মাঠের পারফরমেন্স দুই টিমেরই মোটামুটি হাড্ডাহাড্ডি ছিল, যদিও বা Bashundhara Kings 5টা গোল করছে। আর এই ছিল মোটামুটি আমার ম্যাচ Experience. আপনারা কারা কারা এই ম্যাচটা দেখছেন কমেন্টে জানাই দিয়েন, আর এই ম্যাচের সেরা মোমেন্ট কোনটা লাগছে বা এই ম্যাচ নিয়ে আপনার কি মতামত সেটাও কমেন্টে জানাই দিয়েন। আর আপনাদের সাথে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।